স্ত্রী নিঝুমের সাথে শেষবার ভিডিও কলে কথা বলছেন পাইলট তৌকির ইসলাম সাগর। স্থল প্রশিক্ষণের আগে স্ত্রী নিঝুমকে ভিডিও কল করেছিলেন পাইলট তৌকির। সে সময় প্রিয়তমা স্ত্রীর সাথে কথা বলেন বেশ কিছুক্ষণ। তখনও কেউ জানত না দুজনের শেষ কথা হয়ে যাচ্ছে। এরপর আর কোনোদিনও স্বামীর সাথে কথা বলতে পারবে না নিঝুম, আর স্ত্রীকেও কোনোদিন দেখতে পারবে না তৌকির। পাইলট তৌকিরের স্ত্রী জানান, তৌকিরের সাথে আমার অল্প কিছুদিনের পরিচয়। আমরা সংসার করেছি মাত্র 6 মাস। শেষ 2 মাস ধরে ঢাকায় একসাথে থাকছি। এর আগে আমরা দুজনই দুজনের প্রফেশন নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম। আমি এক কথায় তাকে ভালো বন্ধু বলতে চাই। অল্প এই দিনগুলোতে আমাকে সে কখনোই কষ্ট দিয়ে কথা বলেনি। সে ভীষণ নম্র, ভদ্র, অতি সাধারণ। যখন আমাকে বিয়ের প্রস্তাব দেওয়া হয় তার পরিবার থেকে, আমি বিয়ে করতে রাজি ছিলাম না। পড়াশোনার চাপ ছিল, সামনে এক্সাম, নিজের ক্যারিয়ার গড়ার চিন্তা ছিল। তবে বাবা মা খোঁজ নিয়ে বলল, এমন ছেলে লাখে একটা মিলে। এরপর প্রথম যখন তার সাথে আমার কথা হয়, আমি তার কথার মায়ায় পড়ে যাই। আমি তাকে অনেক পছন্দ করে ফেলি। সে আমাকে বলেছিল, তুমি আমাকে বন্ধু ভেবে তোমার মনের সব কথা বলবে। আমাদের মাঝে কখনোই কোনো বিষয় নিয়ে ঝগড়া হয়নি। নিঝুম জানান, বিমান দুর্ঘটনার খবর পেয়ে সে মনে করেছিল এটা তার স্বামী ছিল না, অন্য কোনো বিমান হবে। সবার মতো নিঝুমও খবর নিচ্ছিল কি ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন মারা গেছে। কিন্তু কিছুক্ষণ পর যখন ফোন এলো তার স্বামী তৌকিরের বিমানটি বিধ্বস্ত হয়েছে, তখনই সেন্সলেস হয়ে যান নিঝুম। তার স্বপ্ন যেন ভেঙে চুরমার হয়ে যায়। তাকে জানানো হয়নি তৌকির মারা গেছে। আইসিইউতে গিয়ে স্বামীর মরদেহ দেখে চিৎকার করে কান্না করেন নিঝুম। একটু পরেই তাকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা ছিল তার স্বামী তৌকিরের।